পয়লা জুন jadavpur কেন্দ্র ভোট, সেখানে cpim প্রার্থী রয়েছেন srijan bhattacharya. বারুইপুর পশ্চিম বিধানসভা cpim জেলা পার্টি অফিস থেকে টোটোয় করে র্যালি করে প্রচারে সাড়া ফেললেন প্রার্থী। হরিহরপুরের বিভিন্ন গ্রামে ঘুরে প্রচার সারলেন srijan bhattacharya.
Srijan Bhattacharya তার নাম ঘোষণা করার পরে থেকে সকাল বিকাল সন্ধ্যে ঝড় বৃষ্টি এবং প্রচণ্ড গরমে কিন্তু তিনি তার ক্লান্তকে তার তোয়াক্কা করেই কিন্তু তিনি চারিদিকে প্রচার করছেন এবং যথেষ্ট কিন্তু তিনি সাড়াও পাচ্ছেন। আর ঠিক এই মুহূর্তে আমি সৃজন ভট্টাচার্যের কাছে রয়েছি। কেমন সাড়ায় jadavpur লোকসভা চারদিকে ঘুরছেন, সেই jadavpur থেকে এক বারুইপুর।
আর আর তো অল্প কটা দিন বাকি আছে। আমার ধারণা jadavpur এর মানুষ ডিসিশন নিয়ে ফেলেছেন, এবার jadavpur লাল ঝান্ডাকে আবার উঁচুতে তুলে ধরবে।
jadavpur একটা প্রেস্টিজ হয়, যেখানে তিনটে প্রার্থী অন্যান্য লোকসভার তুলনায় তিনজন কিন্তু হেভিওয়েট প্রার্থী বলা যায়, তারা প্রত্যেকে লড়াই দেবে, সেই জায়গায় আপনি কতটা ফিল করছেন?
আমি লাইট ওয়েট, লাইট ওয়েট হওয়ার যে লাইট ওয়েট সে খুব দ্রুত তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে। jadavpur এর মানুষ সক্রিয় সাংসদ চায়, সেই জন্য আমি লাইট ওয়েট, এটাই আমার ইউএসপি। আমি প্রচুর দৌড়াতে পারবো, মানুষের জন্য ছুটে কাজ করতে পারবো। আমার সাথে ইয়াং টিম আছে, অনেকগুলো পরিকল্পনা আছে, সেই কথাগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি।
আজকের যে srijan bhattacharya, যেখানে গত লোকসভায় যে প্রার্থী দেওয়া হয়েছিল সেবার এবারে প্রার্থী অনেকটা হেভিওয়েট বলে যেটা cpim শুধু নয়, সাধারণ পাবলিক মনে করছে যে srijan bhattacharya যথেষ্ট লড়াই দেবে, কি বলবেন?
পাবলিক মনে করছে srijan bhattacharya জিতবে, যথেষ্ট লড়াই দেবে না। পাবলিক মনে করছে srijan bhattacharya জিতবে এবং srijan bhattacharya এবং তার পার্টির কাজ হচ্ছে এখন পয়লা জুন মানুষ যাতে নিজের ভোটটা নিজে দিতে পারে সেটা এনশিওর করা।
আজকের আজকের যে সামনে যে এসে গেছে, যেখানে পয়লা জুন পয়লা জুন ভোট এসে গেছে, সেই জায়গায় যে জেতার ব্যাপারে সাধারণ মানুষের কতটা আশীর্বাদ এবং কতটা
শোনো, মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, যেটা এবারে মানুষ দেবে, মানুষও দৃঢ় প্রতিজ্ঞ, সাথে আমাদের পার্টিটা আছে। আর এটা পঞ্চায়েতের পুলিশ দিয়ে হবে না, এটা ইলেকশন কমিশন অন্যভাবে ভোট হবে। মানুষ নিজের ভোট নিজে দিতে পারলে সেটা আমরা এনশিওর করব। jadavpur লাল ঝান্ডা জিতছে।
এই মুহূর্তে কিন্তু সৃজন ভট্টাচার্যকে যেটা জানতে পারলাম যে তার কিন্তু জেতার ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং তিনি একদমই শিওর আজকে যা এবারে jadavpur লোকসভা দু হাজার চব্বিশ তিনি কিন্তু জিতবেই, সেটা তিনি মনে করছেন। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে বিশ্বজিৎ নস্করের প্রতিবেদন, r plus.